সবাই দেখুন শেষ এক সেকেন্ড আগে পরে হবে না বান্দা তোমাকে নিয়ে আসব বান্দার ডাক এসে গেল ফেরেশতা আজরাইল তার রুহু কবজ করে নিয়ে চলে গেল দুই দল ফেরেশতা আসছে এক দল জান্নাতি আর এক দল জাহান্নামি দুই দল ফেরেশতা বদনবাদ শুরু করলো বিতর্ক জান্নাতি দল বলল আমরা তাকে জান্নাতে নিয়ে যাব এ বান্দা একশো জন মানুষ হত্যা করে তোবা করার জন্য আল্লাহর অলির বাড়ির দিকে রওনা করেছিল কিন্তু আল্লাহর কাছে যেতে পারে নাই তার আগে আমরা তাকে নামে নিয়ে যাব। কারণ লোকটি তৌবা করতে পারে নাই যাওয়ার আগেই মারা গেছে এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব আল্লাপাকে একজন ফেরেস থেকে পাঠাইলেন আল্লাহ তো সবই জানেন পাঠিয়ে দিয়ে বলেন এ ফেরেস্তারা যাও আমার বান্দাং আমার ফেরেস্তারা কি নিয়ে বদন করে তাদের বিতর্ক তুমি সমাধান করে দিয়ে আসো ফেরেস্তার একজন আসছে এসে বলেন হে ফেরেস্তারা কি নিয়ে তোমরা ঝগড়া করো বলে এই লোকটা তবা করার জন্য ওই কারিয়ার দিকে রওনা করছিল ওইখানে আল্লাহর কিছু বুজুর্গ অলি বান্দা আছে ওই অলির মজলিশে যাইয়া তার তওবা করার কথা কিন্তু না না তার আগে তার মরণ হয়ে গেছে এই জন্য জান্নাতি নিতে চাই। কিন্তু জাহান্নামের ফেরেস্তারা নিতে দেবে না জাহান্নামে ফেরেশতারা বলে দেখো কীভাবে তারা ফেরেস জান্নাতি নিতে চায় লোকটা তো তো করে নাই যেতেই পারে না এই জন্য জাহান্নামে নিয়ে যাবো ফেরেস্তে বললেন তাহলে তুমি এক কাজ করো এখান থেকে যেখান থেকে রোয়ানা করেছিল ওই বুজুর্গর বাড়ির সীমানা পর্যন্ত তোমরা মাপ দিয়ে দেখো এই লোকটা কি অর্ধেকের বেশি গেছে না অর্ধেকের কম গেছে ফেরেস্তারা মাপ দিয়ে দেখলো না অর্ধেকের পিছনে পড়ে গেছে জাহান নামে ফেরেস্তারা বললো না না আমরা তাকে জাহান নামে নিয়ে চলে যেতে চাই আল্লাহ পাক ডাক বলে এ ফেরেস্তারা থামো আমার বান্দাকে এখনো জাহান্নামে নেওয়ার সময় হয় না

যদিও তোমরা সাথে জুলুম করো কবিরা গুণা করো অনেক অনেক পরিমানে করছো চিন্তার কোনো কারণ নাই আমি খুদার রহমত থেকে নিরাশ না আমি আল্লাহ ক্ষমা করে দিতে চাইছি